হ্যালো গাইস, আপনাদের জন্য একটি সাড়ে ন কাঠা জায়গার ওপরে একটি পাকা বাড়ি নিয়ে এসেছি। সবই বলবো, তার আগে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। এই যে দেখছেন বন্ধুরা, এই যে এই বাড়ির সামনে রাস্তাটি আট ফুট ঢালাই রাস্তা, আট ফুট ঢালাই রাস্তা আছে। এই যে দেখছেন বন্ধুরা, এই রাস্তাটি আট ফুট ঢালাই রাস্তা, রাস্তা লাগোয়া বাড়িটি। এই যে দেখছেন বন্ধুরা, বাড়িতে ঢুকতে গেলে প্রথমে একটি গেট পড়বে, এই গেটটি পড়বে, এই যে একটা গ্রিলের গেট। গেটটা খুললেই বাড়িতে প্রবেশ পথ। বাড়িতে ঢুকে ঢুকেই সবথেকে সবথেকে ভালো সুন্দর একটা পরিবেশের মধ্যে এই যে একটা মন্দির দেখছেন, রাধাকৃষ্ণের মন্দির।
বাবা যে বাস করবে সে শান্তিভাবে বাস করবে, লোক নেই, লোক নেই, তা আমি চারটে বাড়ি ঘর রেখে কি করবো বলছেন বাবা?
রাধাকৃষ্ণের মন্দিরটা দেখছেন বন্ধুরা, খুব সুন্দর রং টং করে ঝিলঝাক করা মন্দিরটা। চলুন আরও দেখিয়ে দিই আপনাদের, সম্পূর্ণভাবে দেখিয়ে দিই।
ছেলেটা একা দোকান সামলাতে পারে না,
এই যে দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে জলের ট্যাঙ্ক আছে। এই যে বাড়িটি, আর একটু কাছে গিয়ে দেখিয়ে দিই আপনাদের।
ডবল সব কিছু অসুবিধা কিচ্ছু নেই, পায়খানা বাথরুম সব ডবল ডবল
বাড়িটি খুব লোক ভালো লোকেশনে বাড়িটি।
সাজিয়ে গুছিয়ে আর মরে গেল। আর
এই যে দেখছেন, একটা টিউবওয়েল লাগানো আছে বন্ধুরা। এই যে এই টিউবওয়েলটা ব্যবহারযোগ্য। টিউবওয়েলের সাথে পাম্পও আছে, আপনার পাম্প বসানো আছে।
আজকে সেইটা আছে কি দেখে আইলেন বাবা?
এই যে দেখছেন বন্ধুরা, এটি পাম্পের লাইন, লাইনটি ওপরে ট্যাঙ্কের সঙ্গে কালেকশন করা। চলুন তাহলে ভেতরটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই বন্ধুরা।
যাবে তো যাও বাবা, ওসব
এই দেখছেন ভেতরে এই যে পুরো রং করা বাড়িটি।
আমার তো মাল চাল সব চলে গেছে দোকানে রে বাবা,
এই দেখছেন ঘরের ভেতরটা দেখিয়ে দিই আপনাদের।
এসব আমার না নিয়ে গেলেও চলবে,
ভেতরটা দেখুন বন্ধুরা, খুবই খুব সুন্দর করে রং করা আছে, ডিজাইনের করা আছে, গ্রিল স্লাইডিং দরজা লাগানো আছে।
সব কিছু আমার দোকানে আছে, খাট বিছানা তোমার ফ্রিজ ফ্রিজ এসি ফেসি লাগানো আছে সব।
দেখছেন বন্ধুরা, এটা এই যে ঘরের ঘরের মধ্যে ওপরটা ফলস সিলিং করা আছে, যেহেতু ওপরে অ্যালাবেস্টার লাগা অ্যালাবেস্টার তো ওই জন্য ফলস সিলিং করা আছে।
এসে বলবে দাও দাও, ও সমস্ত পছন্দ না, বুঝেছো?
পাশের ঘরটা আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা।
নাহলে যে পয়সা উঠোন মেজেছি আমার তো হয়েইছে,
এই যে দেখছেন বন্ধুরা, পাশের পাশের রুমটা, এটা হচ্ছে পাশের রুম। এই যে দেখছেন পেন্টিং করা, এটাও ফলস সিলিং করা আছে। খুব সুন্দর লোকেশনে বাড়িটি, বারাইপুর থানার মধ্যেই বাড়িটি।
সব আছে, সাজানো গোছানো সংসার, আমার কেউ নেই দেখার বলে।
এই দেখছেন বন্ধুরা, এটা কারেন্টের মিটার লাগানো আছে। এটি হচ্ছে বাথরুম।
ও আমি যতদিন না পিছনে যাই।
এই যে দেখছেন এটি বাথরুম।
একদম সাড়ে ন বোঝে রে বাবা, কিডনি ফিডনি দেখতে পাই না সব নিজের সংসার, সে লোক মরে গেছে আর কি করবে, একটা করে বাচ্চা।
খুব সুন্দর করে লাগানো আছে, এই দেখছেন বন্ধুরা। বাথরুম থেকে বেরিয়েই আপনি একটা বেসিন পেয়ে যাবেন, এই যে বেসিন এটা। তারপরে কিচেন রুমটা আছে।
সে তার কিছু চাই না, সে এখন অগাধ টাকা, বাড়ি গাড়ি, তার গোডাউন, জামাই রোড কন্ডাক্টর, এই তো হরিয়া কলেজের কাছে।
দেখছেন বন্ধুরা, এই যে টালি টালি লাগানো আছে, ব্যবহারযোগ্য, যেমন যেমন হয় তেমনই বেশ এগুলো।
হুম, জামাই মেয়ে দুজন, এখন সে রোড কন্ডাক্টর।
এই দেখছেন বন্ধুরা, এটা
বাবা তার মানে অত ইয়ে করতে পারি না বলে শ্যাম্পু দিয়ে মুছলে তো চকচক।
এটা হচ্ছে বাইকের একটি গ্যারেজ। এই ঘরটা একটা গ্যারেজ, গ্যারেজের মতন। চলুন বাইরেটা দেখিয়ে দিই। বাইরের এটা বাইরে, এটা সাড়ে ন কাঠা জায়গা আছে। দেখছেন বন্ধুরা, সামনের দিকটা বাড়ি করা, পিছন দিকটা খালি আছে, বাগান। এটা পিছন সাইডটা বন্ধুরা, খুবই অল্প দামে, খুব সুন্দর পরিবেশের মধ্যে, সম্পূর্ণ হিন্দু পরিবেশ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।